Welcome once again. আজকে আমরা বিসিএস বাংলা লিটারেচার নিয়ে কিছু কথা বলতে চাই। আপনারা জানেন যে বাংলা লিটারেচার পার্টে প্রায় টোয়েন্টি মার্কস রয়েছে এবং এই টোয়েন্টি মার্কসে অনেক ভালো স্কোর করা সম্ভব। আর এই বিষয়টা যেহেতু একটু ভাস্ট এবং সিলেবাসটা I think it is an endless syllabus, then how you will study, এটা একটা বড় প্রশ্ন। প্রথমে বলে নেই, বিসিএস এর একটা সময় এমন ছিল বা রাইট now আছে যে পিএসসি কর্তৃক নির্ধারিত এগারো জন কবি এবং সাহিত্যিক রয়েছেন, যাদের মধ্য থেকে বিসিএস এর প্রশ্নগুলো আসে, বারংবার ঘুরে ফিরে আসে। আপনি যে প্রথমে যে কাজটা করবেন, সেই এগারো জন কবি এবং সাহিত্যিকের যে একটা তালিকা, এটা অনলাইনে গুগল সার্চ করলে আপনি পেয়ে যাবেন এবং একটা খুব ভালো মানের একটি পিডিএফ রয়েছে। আপনি সেই পিডিএফ ধরে তাদের যে সাহিত্যকর্মগুলো, আপনার যতগুলো আর্টিকেল রয়েছে এবং যতগুলো আপনার I mean option রয়েছে, বই, পিডিএফ, তাদের যে কোনো ওয়েতে এই এগারো জন কবি এবং সাহিত্যিক নিয়ে আপনি একটু ডিটেলস ডিসকাশনে যান। কারণ হচ্ছে আপনি যদি প্যাটার্ন অ্যানালাইসিস করেন, দেখবেন এই কবি এবং সাহিত্যিক যে গ্রুপটি রয়েছে সেই গ্রুপ থেকে আপনাকে বেশিরভাগ কোয়েশ্চেন হয়তো পরীক্ষা আসছে। সেটা একটা বড় ব্রেক থ্রু আপনাকে দিতে পারে যদি আপনি এই এই ওয়েতে এগিয়ে যান। এর বাইরে শিকড় সাহিত্যপাঠ নামে একটি বই রয়েছে, যেটি হচ্ছে মহসিন নাজিলা খুব স্ক্রুটিনাইজ করে এটি লিখেছেন এবং এই নাজিলা পরে এই বইটি আপনি পড়তে পারেন। কারণ হচ্ছে আমি এই বইটি দ্বারা বেনিফিটেড হয়েছি এবং এখানে দেখা গেছে যে প্রতি বছরে যে প্রশ্নগুলো আসছে বারংবার রিপিটেশন হচ্ছে, উনি সেই প্রশ্নগুলোকে নিয়ে সবগুলো প্রশ্ন নিয়ে হচ্ছে মূলত এই সাহিত্য পাঠ বইটি। সো এই বইটার এবং খুব ছোটো সাইজের হওয়ার কারণে আপনি দ্রুত এটা গ্রিপে নিয়ে আসতে পারছেন। আর বাজারে বাংলা লিটারেচারের জন্য আরও কিছু বই রয়েছে, যেমন এর মধ্যে আমি অনেকগুলো বই দেখেছি, তার মধ্যে I think অগ্রদূত বাংলা বই একটি রয়েছে, যারা হচ্ছে নিয়মিত আবার গুগলে দেখলাম নিয়মিত সোশ্যাল মিডিয়ায় তাদের বিভিন্ন পরীক্ষাগুলো পরীক্ষাগুলোর যে প্রশ্ন সেগুলো অ্যানালাইসিস এবং এটা উত্তর দিয়ে থাকে। সো এটা একটা বেনিফিশিয়ারি ওয়ে হতে পারে। এর বাইরে বাংলা লিটারেচারে ভালো করতে গেলে আপনাকে যারা জেনুইনলি বাংলা লিটারেচারের স্টুডেন্ট অথবা যারা লিটারেচারের খোঁজখবর রাখেন তাদের জন্য কাজটা অনেক ইজি। আর যারা হচ্ছে লিটারেচারের সাথে অতটা কানেক্টেড নয় তারা আসলে স্টেপ বাই স্টেপ এই স্কিলটা ডেভেলপ করতে হবে। এবং আপনি দেখবেন যে বিসিএস এর বিগত বছরের প্রশ্ন, স্পেশালি থার্টি ফাইভ বিসিএস এবং অনওয়ার্ড, এই ট্রেন্ডটা যদি আপনি অ্যানালাইসিস করেন তাহলে দেখবেন যে এখানে কিছু সিমিলারিটি রয়েছে। এই প্রশ্নগুলোর মধ্যে দেখবেন যে অনেক প্রশ্ন আছে রিপিটেশন।
এবং I think আপনাকে সবথেকে বেটার আউটপুট নিয়ে আসতে হলে আপনি এই প্রশ্নগুলো এবং প্রশ্নগুলো এবং অপশন সহ আপনি স্টাডি করেন এবং বাংলা লিটারেচারের যে ক্রোনোলজি সেটা ধারাবাহিকতা রক্ষা করেন। আপনি দেখবেন যে প্রাচীন যুগ থেকে খুব কম প্রশ্ন আসে, কখনো তিন থেকে চারটা প্রশ্ন আসে, আবার কোনো সময় এক দুইটা প্রশ্ন আসে। মধ্যযুগে আসলে শ্রীকৃষ্ণ কীর্তন ছাড়া ওই রকম ভালো কোনো নিদর্শন নেই, তারপরে মধ্যযুগটা আপনি আর একটু দেখতে পারেন। তবে আধুনিক যুগ যেটা মূলত এই যে eighteen century and nineteen century and onward, সেই সময়টা, এই সময় কিন্তু অনেক ভালো সাহিত্যকর্ম সৃষ্টি হয়েছে। এবং আরেকটা জিনিস খেয়াল করবেন আপনি, মুক্তিযুদ্ধ ভিত্তিক এবং ভাষা আন্দোলন ভিত্তিক যে কোনো প্রকার সাহিত্য সবসময় গুরুত্ব বহন করে এবং আপনি সেই মুক্তিযুদ্ধ ভিত্তিক এবং ভাষা আন্দোলন ভিত্তিক নাটক, উপন্যাস এবং সাহিত্যকর্ম যদিও খুব বেশি নয়, আপনি বেশ কয়েকটি অ্যানালাইসিস করতে পারেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে রিসেন্ট যে রাইটার রয়েছে যারা বিভিন্ন অ্যাওয়ার্ড পাচ্ছেন তাদেরকে একটু স্পটলাইটে আপনি রাখতে পারেন, কারণ হচ্ছে তাদের কোনো ভালো সাহিত্যকর্ম এটা আপনাকে মোটিভেট করতে পারে। বিসিএস এবং অন্যান্য কম্পিটিটিভ এক্সামে এরকম এক দুটি রিসেন্ট কোয়েশ্চেন খুব খুব নর্মাল, সো আপনি এই জিনিসটাও খেয়াল করতে পারেন। So that's all for today, and next we will discuss some other issue.